এটা এন্ট্রি শট নয়, এন্ট্রি শটটা একটু পরে দেখতে পাবে তোমরা, এটা মিডল থেকে দেখাচ্ছি। সবাই ভীষণ চিয়ার করছিল, বোঝা যাচ্ছিলো অডিয়েন্স ভীষণ এনজয় করছে আমাদের পুরো শোটাকে। Yes, exactly, this is my entry. আর অসাধারণ স্টেজ, লাইটিং, সাউন্ড, যারা লাইভে দেখেছেন তারা তো জানেনই এত ভালো, মানে আমি ফিডব্যাকে তো বুঝতে পারছিলাম হাততালিতে যে সবার খুব ভালো লাগছিলো, খুব এনজয় করছিলেন পুরো শোটাই সবাই। তো এখানে রহস্যময়ী ক্যারেক্টার মায়া।
তাহলে এখন প্রেমের গানই বাজুক সবার প্রাণে।
আমার সব কিছু বেশ রহস্য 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 যাচ্ছে। এই মায়াও বেশ একদম বেশ কি মায়া তো মানেই মায়া পুরো। আমি পৌঁছেছিলাম দশটায়, আর আমাদের দশ থেকে রেডি টেডি হয়ে সাড়ে সাড়ে এগারোটা বারোটার থেকে মোটামুটি স্টেজ শুরু হয়ে গেছিলো আমাদের টেকনিক্যালস, তারপর শুরু হয়ে গেছিলো। কিন্তু সকাল থেকে রাত অবধি যে হয়েছে, ভীষণ ভীষণ মানে এনজয় করেছি যে টাইমটা কী করে কেটে গেছে। আসলে জি বাংলার সবাই মানে সবাইকেই তো চিনি, সবাই পুরো পরিবারের মতো, সেজন্যই হয়তো আরও বেশি তাড়াতাড়ি টাইম চলে যায়।
পেছনে পেছনে পেছনে। আরে ডিসেম্বর বলো না, মায়ের সাথে কথা বলছি, দেখতে পাচ্ছি।
প্রেম যেখানে পরিপূর্ণতা পেতে চায় সেখানেই আসে মায়া।
হ্যাঁ, আমাদের খুব টপ হিরোইন ছিল মিঠাই, This rock extremely younger তখন, দু বছর ধরে চলেছে তো।
R মায়ার বাঁধনে প্রেমকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেললেই জন্ম নেয় ভালোবাসা।
This was number one soap for Mithai, very very popular হয়েছিল। তারপর প্রধান বলে সিনেমাটা করলো, দেবের এগেনস্টে লিড করলো, বাচ্চা মেয়ে একদম।
সবাই ভালো না, আমি তো অনেক চেক করতে হবে, মানে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন তো? না না, অনেকেই আবার পাচ্ছে না, আবার যারা পাচ্ছে না তার মানে ধরে নিতে হবে তাদের মধ্যে প্রেম আবেগ নেই, আর যারা পাচ্ছে তাদের মধ্যে প্রেম ভালোবাসা সব জমে গেছে।
কি খবর তোমার? Thank you so much. কি কিসের জন্য? নিশ্চয় মনে করে হ্যাঁ, ওইটা because I know those kind of jewellery you wear. আমি তোমার শাড়ি টাড়িগুলো দেখে তোমার তো আইডিয়া থাকবেই।
তার মানে আপনারা সবাই মধ্যে প্রেম ভালোবাসা আছে, তাই তো?
তুমি কবে এসছো? আমি কালকে এসেছি। কালকে আমি এসেছিলাম।
ভালোবাসার গানের শহরে হয়ে আছেন, ভালো আছেন এটা জানেন।
হ্যাঁ, জানি, আমি তো then I left. হ্যাঁ, I left কেন কি কালকে আমার একটা পিসির বাড়িতে কিছু ছিল।
আসলে কি জানেন, আমাদের সকলের মধ্যেই প্রেম আছে, কিন্তু প্রেম আছে বলে মায়াও আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এখন তো এখন এখন আমার হাজবেন্ড এখানেই থাকে most of the time. ওমা, তাই নাকি? মনে আছে last time when we had that musical, আমার শ্বশুর হ্যাঁ
আর আসলে ময়ূরের সকল আয়োজন ভুলে যখন প্রচন্ড ভালো আসতে ইচ্ছে করে, যখন বিশ্বাসের রোদে পুড়ে কারোর সঙ্গে কাটাতে ইচ্ছে করে Sara জীবন, যখন তার মুখের মায়ায় থমকে যায় চারপাশ, তখনই বোঝা যায় প্রেম আস্তে আস্তে ভালোবাসায় পরিপূর্ণ হচ্ছে।
Brain this brain hemorrhage. ও এখন প্যারালাইজড হয়ে গেছে। So so Saurabh has decided to become a caretaker. তো এখানেই মোস্টলি থাকে। টোয়েন্টি ডেজ এখানে থাকে, আমি থাকি এখানে। So he comes ten days, twenty days here. ওই জন্য যখন আমি আসি না, because people find us together অনেক বেশি ইউনো ইয়ে হয়ে যায়। নিশ্চয়ই। না না, ভালো, তোমার জন্য তো ভালো লাগবে।
আজ এই ভালোবাসাটাকে গানে গানে উদযাপন করার দিন।
এখন আজকে পুরো থাকবে?
এক sieve have you any wool?
আজকে থাকবো, পুরো থাকবো না। ও, চলে যাবে। I leave by nine thirty.
গায়েতে Sweater weather cool, Humpty Dumpty sat on wall, ঠান্ডায় জমে যায় মানুষের চোয়াল।
হ্যাঁ, কিন্তু আজকে আমাকে কোথায় নিমন্ত্রণ আছে। I told them I join here only by nine thirty, but they said it's fifteen minutes from here. খুব গুড, খুব গুড।
এ কি, আপনার কথা বন্ধ হয়ে গেল কেন? ভালোই তো বলছিলেন। চোয়ালটা ঠান্ডায় শক্ত হয়ে গেল বুঝি?
আপনাকে না দেখতে
আমি এখানে এসেছি কয়েকটা কথা বলার জন্য।
কি কথা বলার জন্য বলুন না।
মায়া আছে।
মায়া,
আপনি যখন একটু আগে ডিয়ারকে নিয়ে অডিয়েন্সের মাঝে মায়াকে খুঁজতে গিয়েছিলেন, আমি ওখানেই ছিলাম।
হ্যাঁ,
ও, তার মানে আপনারও ফিলিংস আছে? তার মানে আপনিও বোধহয় মায়াকে দেখতে পাচ্ছেন।
কোথায় মায়া? আমি মায়াকে দেখতে চাই। কোথায় আছে মায়া? আপনি আমাকে বলুন, আমি মায়াকে দেখবো।
আরে ও তো মায়া না, দেখা দেবে, কিন্তু এত সহজে ওকে চিনতে পারবেন না। হয়তো ও এখন আপনাকে দেখছে, আপনিও ওকে দেখছেন, কিন্তু বুঝতে পারছেন না। সামনাসামনি না হলেও মায়া ওর অন্তরে চিরকাল থাকবে।